আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামের মূল প্রতিপাদ্য বিষয় মুখস্থ নয়, দক্ষতা, সৃজনশীলতা, জ্ঞান ও নতুন দৃষ্টিভঙ্গি। মুখস্থ বিদ্যার দিন শেষ, বেসিক ছাড়া উপায় নেই। বেসিক যদি ভালো না হয় তাহলে তুমি ভালো ফলাফল করতে পারবে না। আগে আমরা শুনতাম যে সারা বছর লেখাপড়া না করেও পরীক্ষায় অনেকে ভালো রেজাল্ট করত, অথবা নকল করে পরীক্ষায় ভালো রেজাল্ট করত, অথবা পাশে অন্য কাউকে দেখে ভালো রেজাল্ট করা সম্ভব ছিল। কিন্তু বর্তমান নতুন কারিকুলামের আলোকে যে শিক্ষা ব্যবস্থা, সেখানে বেসিকই একমাত্র গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এখানে তোমাকে দক্ষতা থাকতে হবে, সৃজনশীলতা অর্থাৎ নিজের থেকে কিছু করার চেষ্টা করতে হবে, জ্ঞান থাকতে হবে সেই সম্পর্কে, এবং তোমার দৃষ্টিভঙ্গিটাকে বদলাতে হবে। অর্থাৎ গাইড নির্ভর এবং কোচিং নির্ভর শিক্ষা ব্যবস্থা বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে সামঞ্জস্য নয়। তো দেখো, আজ আমি আলোচনা করব প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ে যে সূত্র আছে এই সূত্রে প্রমাণ। প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্রে প্রমাণ। দেখো, আমাদের অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে 1 square plus 2 square plus 3 square plus dot dot plus n square সমান সমান n into n plus 1 into 2n plus 1 into 6। এটা বললো প্রমাণ করো যে, প্রমাণ করো যে। নতুন কারিকুলামে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সূত্রের প্রমাণ। তো দেখো, এখানে আমি লিখেছি, মনে করি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান সমান এস অফ এন। অর্থাৎ n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিকে আমরা প্রতি ক্ষেত্রে এস এন দ্বারা প্রকাশ করে থাকি। তো এখানেও আমি সেই ধারাবাহিকতায় লিখেছি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এস এন। এখন দেখো, যদি এস এন হয় তাহলে অতএব এস এন ইকুয়াল টু বর্গ স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে প্রথম স্বাভাবিক সংখ্যা 1, 1-এর বর্গ প্লাস পরবর্তী স্বাভাবিক সংখ্যা 2, 2 এর বর্গ প্লাস পরবর্তী স্বাভাবিক সংখ্যা 3, 3 এর বর্গ। এভাবে এন অর্থাৎ আমাদের শেষ পদকে আমরা এন বিবেচনা করেছি, তাই প্লাস এন স্কোয়ার। দেখো, এই যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র প্রমাণ করতে গেলে আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এ মাইনাস বি এর whole cube সমান সমান a cube minus three a square b plus three a b square minus b cube. দেখো এই সূত্রটা আমি এখানে প্রয়োগ করেছি। আমি এখানে আর মাইনাস ওয়ানের হোল কিউ লিখেছি, অর্থাৎ আর মাইনাস ওয়ানের হোল কিউ অর্থাৎ এ মাইনাস বি এর হোল কিউ সমান সমান a cube minus three a square b plus three a b square plus b cube. এখন দেখো এই লাইন থেকে এই লাইনে জাস্ট আমি পরিবর্তন নিয়ে আসছি কি, এটা r cube minus three r square plus three r minus one, এটাকে এপাশে প্রতিসাম্য বিধি অনুযায়ী নিয়ে এসেছি এবং এপাশে আর মাইনাস ওয়ানের যে কিউ ছিল সেটাকে এই পাশে পক্ষান্তর করেছি। প্রতিসাম্য বিধির ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন ঘটে না। এখন দেখো এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে এসেছি কি আর কিউ ছিল, অর্থাৎ দেখো এখানে আর কিউটা এখানে নিয়ে এসেছি এবং এখানে যে আর মাইনাস ওয়ানের হোল কিউ ছিল সেটা যেহেতু এর আগে চিহ্নটা প্লাস ছিল, এটা যখন এখানে চলে আসছে তখন এটা মাইনাস হয়ে গেছে এবং এপাশে যে মাইনাস থ্রি আর স্কোয়ার ছিল আমি পক্ষান্তর করেছি সেটা হয়েছে প্লাস থ্রি আর স্কোয়ার। একইভাবে দেখো এখানে প্লাস থ্রি আর এখানে এসে মাইনাস থ্রি আর হয়েছে, এখানে মাইনাস ওয়ান এখানে এসে প্লাস ওয়ান হয়েছে। এখন দেখো এটা একটা অভেদ আকারে প্রকাশ পেয়েছে, তাই আমি লিখেছি এটি একটি অভেদ। এই লাইন থেকে এই লাইনে দেখো উপরের অভেদটিতে আর ইকুয়াল টু, অর্থাৎ যেহেতু আমি এখানে আর ধরেছি r equal to 1 2 3 dot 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 n বসিয়ে পাই, অর্থাৎ এন সংখ্যক সংখ্যা আমি এখানে আর এর মান হিসেবে বসাবো। তো দেখো আর ইকুয়াল টু 1 হলে এখানে আর এর মান যেহেতু আমি 1 ধরছি ওয়ানের কিউ, একইভাবে মাইনাস এখানে দেখো আর এর মান 1 মাইনাস 1 অর্থাৎ 0 0 এর কিউ সমান সমান অর্থাৎ ইকুয়াল এখানে থ্রি আর এর মান যদি ওয়ান ধরি ওয়ানের স্কোয়ার হয় মাইনাস এখানে থ্রি এবং আর এর মান ওয়ান ধরলে ওয়ান প্লাস ওয়ান। একইভাবে দেখো আর ইকুয়াল টু 2 হলে এখানে আর এর মান টু এর হোল কিউ হবে মাইনাস টু মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ানের হোল কিউ হবে সমান সমান এখানে থ্রি ইন্টু আর এর মান টু এর জন্য টু এর স্কোয়ার মাইনাস দেখো থ্রি ইন্টু আর এর মান টু প্লাস ওয়ান। একইভাবে আর ইকুয়াল টু 3 হলে থ্রি এর হোল কিউ অর্থাৎ দেখো এখানে থ্রি এর হোল কিউ হবে মাইনাস, সরি এখানে দুইটাই মাইনাস হবে, মাইনাস এখানে থ্রি মাইনাস ওয়ান এর হোল কিউ অর্থাৎ থ্রি মাইনাস ওয়ানের হোল কিউ হলে এখানে হয় টু এর হোল কিউ ইকুয়াল টু দেখো এখানে থ্রি ইন্টু আর এর মান হচ্ছে থ্রি, এই জন্য থ্রি এর স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু আর এর মান থ্রি প্লাস ওয়ান। একইভাবে দেখো n equal r equal to যদি ওয়ান হয় তাহলে এখানে সরি এন হয়, এন এর কিউ হবে মাইনাস এখানে আর এর জায়গায় এন, এন মাইনাস ওয়ানের কিউ ইকুয়াল এখানে থ্রি ইন্টু আর স্কোয়ারের জায়গায় n square minus three n হয়ে যাবে প্লাস ওয়ান। দেখো এটা যোগ করলে এখানে যে ওয়ান কিউ আছে, এই ওয়ান কিউটা এবং এখানের ওয়ান কিউটা কেটে যাবে। একইভাবে এখানে যে টু কিউ আছে, এই টু কিউ এবং এই টু কিউটা কেটে যাবে। একইভাবে এখানে যে থ্রি কিউ আছে আর এখানেও মনে করো একটা থ্রি কিউ আসবে, সেটা কেটে যাবে। একইভাবে এখানে যে এন স্কোয়ার আছে এবং এখানে যে এন স্কোয়ার আছে সেটা এবং এখানে যে সংখ্যাটা থাকবে সেটা কেটে যাবে। এখন দেখো আমার ফলাফল দাঁড়ায় কি, ফলাফল এখানে থাকে কি এন কিউ, এখানে সরি এখান থেকে এটা কেটে যাবে। এখন দেখো এখানে আমার থাকে এন কিউ মাইনাস, অর্থাৎ এখানে n cube plus n cube এবং এখানে মাইনাস জিরো কিউ আছে, তাই আমি লিখেছি n cube minus zero q সমান সমান এখানে দেখো প্রত্যেকটার ফিক্সড কিন্তু থ্রি ফিক্সড, অর্থাৎ থ্রি আছে, সেক্ষেত্রে আমি থ্রি নিয়েছি এবং দেখো one square two square three square dot dot n square, অর্থাৎ one square two square three square dot dot n স্কোয়ারের মান হচ্ছে এস এন, তাই আমি এখানে থ্রি ইন্টু এস এন লিখেছি। মাইনাস দেখো এই থ্রিটাকে এখানে বসিয়েছি এবং one plus two plus three plus dot dot plus n সমান সমান আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one by two, সেক্ষেত্রে আমি সেটা লিখেছি। প্লাস দেখো এখানে প্রত্যেকটা ওয়ান আছে, অর্থাৎ প্রথম পদ ওয়ান শেষ পদ ওয়ান, এটা হচ্ছে ধ্রুবক অনুক্রম। এই ধ্রুবক অনুক্রমের শেষ পদ এন ইকুয়াল টু ওয়ান হবে, এই জন্য আমি প্লাস, অর্থাৎ আমি এখানে বুঝিয়েছি যে এন সংখ্যক ওয়ান আছে, তো এখানে এন লিখেছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি, এন কিউ এন কিউ ছিল, এখানে থ্রি এবং এস এন গুণ করলে থ্রি এস এন হয়, মাইনাস এই দেখো থ্রিটা এন এর সাথে গুণ আকারে আছে, তাই থ্রি এন লিখেছি into n plus one by two plus n। এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি কি, এখানে দেখো থ্রি এস এন, যেহেতু এই থ্রি এস এন অর্থাৎ এই পাশের পুরাটাকে এই পাশে এবং এই পাশে এন কিউ এই পাশে, অর্থাৎ প্রতিসাম্য বিধি। এই লাইন থেকে এই লাইনে আমার পরিবর্তন আসছে কি প্রতিসাম্য বিধি করেছি। দেখো এই লাইন থেকে এই লাইনে প্রতিসাম্য বিধি করেছি, এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন আসছে, এখানে থ্রি এস এন ছিল এবং এই পাশে যে এন কিউ ছিল এন কিউটা লিখেছি এবং minus three n into n plus one by two plus NK পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মাইনাসটা এখানে এসে প্লাস হয়ে গেছে এবং দেখো এখানে প্লাস এন এখানে এসে মাইনাস এন হয়ে গেছে। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন নিয়ে আসছি কি, দেখো ভগ্নাংশে প্লাস মাইনাস আকারে থাকলে লসাগু হয়, লসাগু করেছি, লসাগু করলে এখানে ডাইরেক্ট থ্রি এন কিউ এবং টু গুণ হয়ে যাবে, অর্থাৎ সরি এন কিউ এবং টু গুণ হলে টু এন কিউ। এরপরে দেখো টুকে টু দিয়ে ভাগ দিলে ওয়ান হয়, অর্থাৎ এখানে একটা এখানে একটা ডাইরেক্ট এখানে বসে যাবে। সেক্ষেত্রে আমি গুণের কাজটা একবারে করে দিয়েছি, থ্রি এন এবং এন গুণ করলে হয় থ্রি এন স্কোয়ার, একইভাবে প্লাস থ্রি এন ওয়ানের সাথে গুণ করলে থ্রি এন, এবং দেখো এখানে এন এবং যেহেতু এন এর নিচে কিছু নেই, এন এবং টু গুণ হয়ে সরাসরি মাইনাস টু এন।
এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে এসেছি। দেখো এস এন এবং থ্রিটাকে এখানে গুণ আকারে নিয়ে, সরি, ভাগ আকারে নিয়ে আসছি, যেহেতু থ্রি এখানে গুণ আকারে ছিল। এবং এখানে টু এন কিউব রেখে দিয়েছি, প্লাস থ্রি এন স্কোয়ার রেখে দিয়েছি, প্লাস দেখো তিনটা এন থেকে দুইটা এন চলে গেলে একটা এন থাকে। এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি। উপরে দেখো এন কমন উপাদান ছিল, এন কমন নিয়েছি, নিচে তিন দুনো সিক্স লিখে দিয়েছি। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন নিয়ে আসছি। দেখো এখানে মিডিল টার্ম আসছে। মিডিল টার্ম চেনার উপায়, এখানে যে চলক থাকবে সেটার স্কোয়ার এবং